এরপরে আছে পেট্রিক কক্স, এটা জাপান বায়ারের প্রোডাক্ট।
পেট্রিক কক্স, এই জুতাটার নামই কি এটা?
কক্স পেট্রিক, জি, এটা এই ব্র্যান্ডের নাম।
ও আচ্ছা, সরি, ব্র্যান্ডের নাম পেট্রিক কক্স। এই ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা একটা বিদেশি ভাইয়ার আর কি, ফরেন ভাইয়ার আর কি প্রোডাক্টটা অনেক সুন্দর, লোফার টাইপেরই, অনেক সুন্দর।
জি,
তো ভাই আমাদেরকে একটু এটা ডিটেলসটা একটু বলেন।
এটা হচ্ছে 100% লেদার, ভিতরে কাপড় ব্যবহার করা হয়েছে।
লাইনিং আর কি কাপড় ব্যবহার করা হয়েছে।
জি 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 কাপড় ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
জাপান বায়ারে বেশিরভাগ প্রোডাক্টগুলো ভিতরে এইটা ব্যবহার করা হয়, কারণ আপনার দেখা গেছে লেদারগুলো আসলে নষ্ট হয় ভিতরের দিকে, যে কারণে কাপড় ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে মানে লং লাস্টিংয়ের জন্য এটা ব্যবহার করা হয়।
লং লাস্টিং এর জন্য আর কি, বুঝতে পেরেছি।
জি, আর এগুলা আপনার মিনিমাম 2 বছর ইউজ করা যায়, রাফ ইউজ। লোফারগুলা খুবই লাস্টিং করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখতেই পাচ্ছি।
আমি নিজেও একটা ব্যবহার করতেছি, আমার অনেক মানে খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসগুলো আপনি কেমন রাখতেছেন?
বাহির থেকে এগুলা 1650 টাকা, কিন্তু আপনার।